উচ্চমাধ্যমিক যারা দেবে আর কয়েকটা দিন পরেই, আমি কয়েকটা দিনের কথাই বলছি কারণ হাতে খুব একটা বেশি সময় নেই, তাদের জন্য মূলত এই ভিডিও। তো আমরা আজকে ইতিহাসের সাজেশন, যেখানে দুটো টেস্ট পেপারকে সামনে নিয়েছি, একটি এবিটিএ আরেকটি ডাব্লিউবিটিএ, এবং আমাদের প্রধান যারা পরীক্ষক ইতিহাসের তাদের তৈরি করে দেওয়া সাজেশন, এই তিনটেকে মাথায় রেখেই আমরা আজকে আলোচনা করছি ডিনামাইট সাজেশন। তো চলো আমরা কোন জায়গায় ডিনামাইট ফেলবো, খুব ছোট ছোট জায়গায় ডিনামাইট ফেলবো, অল্প কয়েকটি জায়গায়। দেখা যাক সেই জায়গাগুলো কোনগুলো। নিশ্চয়ই জানো তোমাদের মোট প্রশ্ন করতে হয় 5টা, দুটো বিভাগ থাকে, একটি বিভাগ থেকে দুটো, একটি বিভাগ থেকে দুটি, মোটে এটা করতেই হবে। আর একটি বিভাগ থেকে একটি, মানে অর্থাৎ ক এবং খ বিভাগ থেকে যে কোনো একটি বিভাগ থেকে একটি, মোট 5টি প্রশ্নের অ্যান্সার করতে হয়। 8 নম্বর মানের প্রশ্ন, তবে ভেঙে থাকে এবং আবার পুরো থাকতে পারে। প্রথম অধ্যায়ে কোন ডিনামাইটটি পড়বে, কোন জায়গায় ডিনামাইট ফেলবে, এই হচ্ছে পেশাদারি ইতিহাস। 9, 2, 11। দেখা আমরা 11টা পেজ পেয়েছি, যেখানে আমরা কি করলাম যে 11টি পেজ আর 9টি, মোট 19টি পেজের আমরা পর্যালোচনা করছি, 19টি স্কুল কিভাবে ভেবেছে। তার মধ্যে 11খানা পেজে এসেছে এই পেশাদারি ইতিহাস এবং পেশাদারি ও অপেশাদারি। তাহলে ফার্স্ট প্রশ্ন কমপ্লিট। আরেকটা প্রশ্ন দেখবে, 5 5 10টা পেজে এসেছে, সেটা হচ্ছে মিথ বা পৌরাণিক উপকথা, লিজেন্ড বা কিংবদন্তি, পুরা কাহিনী বলতে কি বোঝো, এদের মধ্যে পার্থক্য কি, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে। তো এটা মোট 10টা পেজে, এটা ডাব্লিউবিটি এর পেজ আর এটা হচ্ছে এবিটি এর পেজ, ঠিক আছে, একটু মিলিয়ে নেবে, আমি কোনো মিথ্যা কথা বলছি না। এরপরে একটা অতিরিক্ত প্রশ্ন আছে এটাতে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তোমাদের জন্য একটি প্রশ্ন থাকলো যে পুরাণ বিষয়ক বিদ্যাকে কি বলা হয়, সাইকোলজি, সোশিওলজি, মিথোলজি, ফিজিওলজি। অবশ্যই অ্যান্সারটা কমেন্ট সেকশনে দিও। আমাদের তৃতীয় অতিরিক্ত প্রশ্ন ছিল লেস ইম্পর্টেন্ট, সেটা কোনো টেস্ট পেপারে আসেনি। দ্বিতীয় অধ্যায়ে কোশ্চেন নম্বর 3-2, 1 2 MCQ SAQ 3-2। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে মোট 13খানা পেজে এসেছে। প্রশ্নটি হলো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ক হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা তার মানে দ্বিতীয় আমাদের ডিনামাইট।
আর এই প্রশ্নগুলো সাম্রাজ্যবাদ কাকে বলে অবশ্যই এগুলো দেখে রাখবে, এগুলো ছোটোখাটো, অন্তত ছোটোখাটো বোমা হলেও বটে। তো উপনিবেশবাদ মোট তিনটে প্রশ্নের মধ্যে এটা ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ে যে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এসেছে, অর্থাৎ বিভিন্ন অংশ থেকে বিভিন্ন জন ভেবেছে, বিভিন্ন স্কুল ভেবেছে। প্রথমে চিরস্থায়ী বন্দোবস্তের কারণ, সুফল কুফল, বাংলা সমাজ জীবনের প্রভাব, এটা এসেছে তিনটে পেজে। চিরস্থায়ী বন্দোবস্ত একটা পেজে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয় কোথায়? পাঞ্জাবে, মাদ্রাজে, মহারাষ্ট্রে না বাংলায়? আচ্ছা, অবশিল্পায়ন, এই প্রশ্নটা অনেকটা চারটে পেজে এসেছে। অবশিল্পায়ন বলতে কি বোঝো? ভারতের ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়ন সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ কারণ এবং ফলাফল। এই একটা প্রশ্ন এসেছে যে ব্রিটিশ সরকার কি উদ্দেশ্যে ভারতের রেলপথ প্রবর্তন করে, সমাজ এবং অর্থনীতিতে এর প্রভাব কি পড়েছিল সেই সময়ে, এটা পাঁচটা পেজে এসেছে। তৃতীয় প্রশ্ন তোমাদের জন্য, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে কোথায় তাদের প্রথম বাণিজ্যিক কুঠি স্থাপন করে? চীনের উপর আরোপিত চুক্তি, এটা এসেছে পাঁচখানা পেজে। তাহলে তুমি পেজ গুনে নেবে কোন প্রশ্নটাকে বেশি গুরুত্ব দেবে। নানকিং এবং তিন সালের সন্ধি, এটা লেস ইম্পর্টেন্ট, তবু চারটে পেজে এসেছে, আমরা কিন্তু লেস ইম্পর্টেন্ট করে রেখেছি। এটাও চারটে পেজে এসেছে, লেস ইম্পর্টেন্ট করে রেখেছি। তাহলে আমার মূল প্রশ্ন হচ্ছে চীনের উপর আরোপিত অসম চুক্তি এক, দুই হচ্ছে ব্রিটিশ সরকারের ভারতের রেলপথ প্রবর্তন আর অবশিল্পায়ন, এই তিনটি মূল প্রশ্ন। এরপরে আমরা চলে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে 3.4 এর প্রশ্ন, চীনের 4 মে আন্দোলন, এটা এসেছে দুটো টেস্ট পেপারের তিনটে পেজে। ব্রিটিশ শাসনকালে ভারতে আদিবাসী এবং দলিত সম্প্রদায়ের আন্দোলন বিবরণ এসেছে তিনটা পেজে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রশ্নটা, শিক্ষা এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান 9খানা পেজে এসেছে, অতএব এটা একটা বড় ডিনামাইট। আচ্ছা, স্যার সৈয়দ আহমদ নেতৃত্বে আলিগড় আন্দোলনের পরিচয় দাও এবং মুসলিম সমাজের অগ্রগতিতে স্যার সৈয়দ আহমদের ভূমিকা, এটা এসেছে তিনটে পেজে। তারপরে ডিরোজিও, বাংলার নবজাগরণ, তার মানে আমরা কোনটাকে গুরুত্ব দিলাম? 3 নম্বর প্রশ্নটিকে। আচ্ছা, আমাদের ক বিভাগ শেষ। এখান থেকে তুমি ঠিক করবে যে কোন দুটি অধ্যায়কে বেশি করে গুরুত্ব দেবে। এরপরে খ বিভাগ, এখানে 3-এর 5, রাওলাট আইন প্রবর্তনের কারণ, গান্ধীজি এবং ভারতীয়রা এই আইনের বিরোধিতা কেন করেন, উচ্চ মাধ্যমিকে দু বছর পড়েছিল। আর এই চারটে পেজে রয়েছে 19টি পেজের মধ্যে। জালিয়ানবাগ হত্যাকাণ্ড এখানে দুটো পেজে এসেছে। মর্লমিন্টো সংস্কার আইন 5খানা পেজে এসেছে।
লখনৌ চুক্তি আসেনি, মিরাট ষড়যন্ত্র মামলা আসেনি, কিন্তু আমাদের লখনৌ চুক্তি কিন্তু একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটাকে ছাড়া যাবে না, তাই টেস্ট পেপারে আসুক বা নাই আসুক, এটা লেস ইম্পর্ট্যান্ট। মন্টেগু চেমসফোর্ড আইন, এটা কিন্তু 5টা পেজে এসেছে। অর্থাৎ এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে 1, আমরা এটাকে কিন্তু গুরুত্ব দিয়ে দেখব, 2, নেক্সট হচ্ছে 3, এই তিনটে প্রশ্ন অধিক গুরুত্ব দিচ্ছি। চলে এলাম ষষ্ঠ অধ্যায়। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান দাবি করা হয়? আচ্ছা, দ্বিতীয় ষষ্ঠ অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে, 3.6 এবং অর। ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য, এই আন্দোলন নারীদের ভূমিকা, বা একটা প্রশ্ন, একটা লেজুর প্রশ্ন, মন্ত্রী মিশনের পরিকল্পনা। যাই হোক, এটা কতগুলো পেজে এসে 1 2 3 4 5 6 7 8, তাহলে এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন 1942। এখানে স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান 1 2 3 4 5 6, 6টা পেজে এসেছে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। হোচিমিনের ভূমিকা, এটা এসেছে 4টে পেজে। মাউন্টব্যাটেন পরিকল্পনা তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, এই পঞ্চম প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন উপরাষ্ট্রপতি কে ছিলেন? তাহলে আমরা দুটোকে বেশি গুরুত্ব দিচ্ছি, 1942 ভারত ছাড়ো আন্দোলন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা ভারতের স্বাধীনতা সংগ্রামে, তার সঙ্গে আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা। এরপরে আমরা এলাম সপ্তম অধ্যায়ে। এখানে একটি প্রশ্ন যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনা। 1 2 3 4 মোট 6খানা পেজে এসেছে, এটা কিন্তু আমাদের মতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কোরিয়া সংকট যদিও দুটো পেজে এসেছে। কমিউনিস্ট চীনের প্রভাব, এটা 3টে পেজে, এটাও দুটো পেজে এসেছে। আচ্ছা, জোট নিরপেক্ষ, এটা এসেছে মোট 6টা পেজে। ঠান্ডা লড়াই এসেছে 5টা পেজে, 19টা পেজের মধ্যে। সুয়েজ সংকটের কারণ এসেছে 5টা পেজে। আচ্ছা, তাহলে 7টা প্রশ্নের মধ্যে আমরা সর্বাধিক গুরুত্ব দিচ্ছি কাকে? সর্বাধিক গুরুত্ব দিচ্ছি 1 নম্বর প্রশ্নটিকে, তারপর গুরুত্ব দিচ্ছি এটাকে, জোট নিরপেক্ষ, এখানে লেস ইম্পর্টেন্ট ছিল, কিন্তু টেস্ট পেপার বলছে না এটা ইম্পর্টেন্ট বেশি, ঠান্ডা লড়াই, সুয়েজ সংকট। এরপর আমরা এসেছি অব উপনিবেশীকরণ, অষ্টম অধ্যায়।
এখানে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য এবং গুরুত্ব তিনটি পেজে এসেছে, কিন্তু তিনটি পেজে আসুক বা নাই আসুক এই প্রশ্নটা বেশি খুব গুরুত্বপূর্ণ। অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো, এর সামাজিক রাজনৈতিক তাৎপর্য 1 2 3 4 5 6 7, সাতখানা পেজে এসেছে, অতএব এটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধ 6টা পেজে এসেছে। তো এই কয়েকটা প্রশ্ন, তার মানে আমি শেষ অধ্যায় থেকে তৃতীয় প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্নটাকে অধিক গুরুত্ব, এটাকেও গুরুত্ব দেবো। 3:1 তো পড়তেই হবে, অর্থাৎ তিনটে পড়লে একটা পাবে। তো এই ছিল আজকের ডিনামাইট। আমরা আগামী দিনে ভূগোল এবং পল সায়েন্স, ইংরেজি এই বিষয়গুলো নিয়ে আসবো। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের দিন শুভ হোক, পরীক্ষা মঙ্গল হোক।